আরে আজকে তো কাঁচা মরিচ দিয়ে আর হানি বেত খাইছি। আজ তামিম ভাইয়ের টোকাল, তামিম ভাইয়া কোনে? আহ ভাইয়া,
কি রে সাদাত নেই রে ভাই, কি রে কি কবি ভাই?
হ্যাঁ ভাইয়া, যেহেতু কাঁচা মরিচ দিয়ে আর হানি বেত দেখাইছি।
আরে ভাই তুই তো কাঁচা মরিচ না এবার দেখাইছ ভাই, আমি তো কিছু খাই না। ও আয় আমরা বাবার কাছে যাই, হেমিয়া তাই দুদিন ধরে বাড়িতে আইয়ে না, কাম করতে করতে মানে মরি যায়। আয় যাইছে আইয়া হেমিয়ার কি অবস্থা।
আয়।
আচ্ছা
আল্লাহ, যে কাজ করি এর বাইরে বাড়ির মধ্যে কি অবস্থা আছে আল্লাহ ভালো জানে। আমি তো বাতার সাথে কিছু করে দিয়ে আই না, বাইরে কি খায় কেনে চলে আল্লাহ ভালো জানে। আল্লাহ আল্লাহ, বেলও শেষ হয়ে আইছে, আন্ধার হয়ে যায় আর কই। বাইরে কইছে আইব, আইয়ে নাকি জানে। বাইকে অপেক্ষা করতে হইব, কামার কুদুর করি মালিকের মন জয় করতে হইব। আচ্ছা মালিক তো কিছু টাকা বাইলন জানি, মালিকরে কান্দি কান্দি কইম, এছাড়া কোনো উপায় নাই, মালিকরে কইতে হইব।
কি ও ভাইয়া ভালো আছেন? আপনি কাম করেন
হ্যাঁ ভাইয়া কাম করে দিলে সাদা তাম কি লাইছত?
ভাইয়া? আজ দুদিন ধরে তো অনেক কোনো বাইক দিয়ে রান টান না দেয়, আর বাজার সদাও কিছু নাই ঘরের মধ্যে। হাতে ওই দুপুর গিয়ে হানি বেদ দুয়ে খাইছে কাঁচামরিচ দিয়ে, আর মনে হয় কেন হেজ দিন খেয়েছে।
হ্যাঁ কাঁচা
আর
আচ্ছা খাড়া খাড়া ভাই, এই গেনে ইয়ে কেন মালিকে দেখলে হরা ভাইয়ের আবার চাকরি তুমি বার করে দিব, তোরা যেন খাড়া দুই মিনিট খাড়া ভাই গেনে ইয়ে।
মরিচ। হ্যাঁ ভাইয়া কত কষ্ট করে কাম করে।
হ্যাঁ আসলে ভাইয়া অনেক কষ্ট করে কাম করতেছে।
হ্যাঁ
সাদা তামিম তোরা আইসত বাইর কাছে আইসত?
যে ভাই
আহারে ভাই দুদিন ধরে বাজার সাদা কিছু দিই না, কি খাইছত না খাইছত ভাইয়েরা। ভাইয়া যাইও, ভাইয়া সুন্দর করে মালিকের কাছে তোর লই যাই মাইজা কেন, তোরা মালিকরে দেখলে সালাম আলে দিস কেন, সুন্দর করে কথা কই সাহেব বেতন কিছু বাড়াই লইন জানে কেন, বেতন কিছু বাড়াই লই চাই ঘর আট বাজা কিছু করন যায়নি।
আচ্ছা
বাইরে
আচ্ছা
আচ্ছা
দুঃখ করিচ্ছে কেন, দুঃখ কষ্ট বাইর যতই হোক ভাই সাই সুন্দর মতো চলাইবার লাই, সুন্দর মতো দুইটা যত ডাল ভাত খাইতে আর কেন, তোরা
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
আফসোস করিচ্ছে। আর সাদাত তামিম আয় চল তিনো ভাই মালিকের কাছে যাইম কেন, মালিকরে বুঝে শুনে কই চাই কিছু টাকা বাড়াই লন জানি ভাই কথা।
ঠিক আছে ভাই।
আয়
ঠিক আছে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
কি রে, কি সব আছে বেলা কিসে
স্যার আইসি আপনার কাছে স্যার।
কি অন্য তো আইনের সময় আছে, আইন এক জায়গায় যাইতেছে জরুরি, আরেক বাজারের মধ্যে লোক বই আছে। কি
স্যার আমার ছোট ভাইটা
কি ছোট ভাই কথা কস, তাড়াতাড়ি কথা ক। কি
আমার ছোট ভাইটা স্যার দুপুরবেলা হানিবার দিয়ে মরিচ দিয়ে ডলি খাইয়েছি, আর বাইকে সকাল ধরে কিছু খায় না।
কান্দিস না, ক কিসে ক, কথা ক।
সংসার সংসারে অভাব অনটন, ভাই গুণ নকাই আছে স্যার। স্যার যদি কিছু টাকা যদি বাড়া দিতেন স্যার, তাহলে বালাপুরে কিছু খাইতাম। মানুষের ঘরের দিকে বাইগুলো রে দিতে হয়, মানুষে বালাপুরে খায়, বাইরে আরে কয় কয় মানুষে গোস্ত দি ভাত খায়। স্যার কাজের বিনিময়ে স্যার কিছু টাকা দেন না স্যার, বাড়াই দেন স্যার।
কান্দিচ্ছে কান্দিচ্ছে তুই বাইরের কাছে কর তুই এখন তোর ভাই কি করে এগুনে?
যে পড়ালেখা করে ভাই,
যাক যাক, কোন ক্লাসে পড়ে?
এতে ফাইভ হয়, এতে সেভেনে হয়
তুই এত কষ্ট করস এগুনের আমি তো জানি না, তোর ভাই হেদুকে আছে জন্য তো আমি কোথায় দিতাম না। তো তুই আমার আগে কবি না?
স্যার। কইনে শর্মে ডরে স্যার, আপনি কি মনে করেন আল্লাহ।
আরে বল দাদানি বল, আমি কি মনে করবো? আমি নিজেও এরকম একসময় আছিলাম, আর্থিক আমার একবারে দুর্বল ছিল, কি যে একটা অবস্থা আছে আমি বুঝি তো, অসহায় অবস্থা, গরিবের অবস্থা আমি বুঝি। সমস্যা নাই ভাইয়ে, তোর বেতন বাড়াই দিব, সেগুনের যেন হড়ালিয়ার কোনো সমস্যা নয়, খানা দানা যেন সমস্যা নয়, যে কোনো সময় যেটাই লাগক, অর্থাৎ টাকা পয়সা লাগবো বাইতন নিস, তুই যেতে হারো সেতে হারে দিস, আর না দিতে এলে আমি ক্ষমা করে দিব, সমস্যা না, এটা দুনো দাবি থাকতো না।
ঠিক আছে স্যার,
তো এই যেটা করছি ঠিক আছে কেন?
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, যাও।
আয় ভাইয়া।
ইয়ে সমান সমান কাল তারা
স্যার কি
আমি আর একটা জরুরি কাজ তো বাজারে বই রয়েছে, ফুলের ধর এগুলো নিয়ে না, আমি কি কই ভাই কি কই শুন, এগুলো লই বাজারে লই যাবি, কি খাইতে চায় এগুলো নিয়ে খাওয়াবে, যা যা চাই এগুলো খাবে, জামা কাপড় লই দিস, বুঝিস না, জামা কাপড় লই দিস, ঠিক আছে?
স্যার লাগতো না স্যার, দিয়ে না যে স্যার। স্যার আপনার মতো মানুষ হয় না স্যার। আর না আঙ্গ আর বাইরে বলে যা করছেন স্যার, পৃথিবীর বুকে এরকম মানুষ যদি তাই তাহলে তারা অভাব অনটনা থাকতো না স্যার।
এটা আমাদের বৃত্তশালীদের উচিত, অর্থাৎ যারা ধনী আছে তাদের উচিত যে গরিব অসহায় মানুষদের পাশে সবসময় থাকা, শ্রমিকদের পাশে সবসময় থাকা। ঠিক আছে, যাও ভাই, এখন যাইতেছি, পরে কাজে তো আসবা, যোগাযোগ হবে, আর যে কোনো সময় টাকা পয়সা যে কোনো হেল্পের প্রয়োজন হয় আমরা বলি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে স্যার, আসবেন। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যাও। ওয়ালাইকুম সালাম।
আয়।
এভাবে যদি মালিকেরা তাদের অসহায় শ্রমিকদের পাশে দাঁড়ায়, তাহলে তারা না খেয়ে থাকতে হবে না, তারাও সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। আসুন আমরা যারা বিত্তশালী প্রভাবশালী আছে, এভাবে অসহায় গরিব শ্রমিকদের পাশে দাঁড়াবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং কি ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।